Good morning everyone. আজকে হচ্ছে সেই দিন, এক বছর অপেক্ষার পর আজকে বাড়ি যাচ্ছি। আনন্দটা মনের মধ্যে ভীষণ পরিমাণে, কিন্তু আনন্দর মধ্যেও কিছু গণ্ডগোল হয়ে গেছে, সেটা পরেই নয়তো দেখো। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে পাঁচটার কাছাকাছি, আর এখন আমি পরোটা বানাচ্ছি, কারণ এগুলো সব ট্রেনে নিয়ে যাব, ওই জন্য পরোটা নেব আর হচ্ছে বানাবো হচ্ছে ভাত, আর তার সাথে আলু ভাজা। পরোটার ময়দা টয়দা তো কালকে রাত্রেই মেখে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি। আর এখন শুধু পরোটাগুলো তাড়াতাড়ি করে ভেজে ভরে নেওয়া, প্যাক করে নেওয়া। আর এই পরোটা এত খাবার কোনোটাই আমাদের ভাগ্যে জোটেনি, কি হয়েছিল কি না হয়েছিল তার জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ না করে ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে।
Good morning. আজকে মানে সকালবেলা উঠেছি পাঁচটার সময়, কিন্তু তারপরের থেকে আর ভিডিওটা মানে ওপেন করতে পারিনি, এত কাজকর্ম সমস্ত কিছু সেরে টেরে এই যে এখন সমস্ত কিছু মোটামুটি রেডি হয়ে গেছি। এখন খাচ্ছি এই যে ম্যাগি, সকালের ব্রেকফাস্ট চলছে এখন। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, পনেরোটা হবে হয়তো। আর ক্যাব বুক করবে, ব্যাস মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু। আর এর ভীষণ আনন্দ, সবারই আনন্দ, এর আনন্দটা বেশি। আচ্ছা চলো তাড়াতাড়ি করে করে নিই, খাবারটা খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, সাথে থেকো। এখন এই যে সমস্ত খাবার দাবার, এইখানে হচ্ছে ডাল আছে, খুলছি না, এই যে ডাল, আর এইটার মধ্যে আছে চানা, চানা করে নিয়েছিলাম, এই যে চানা আছে, এটার মধ্যে ভাত, ওটাই আলু ভাজা আছে, আর এটাই আছে পরোটা। এই যে এখানে পরোটাগুলো নিয়েছি, সব পরোটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আজকে দুপুরে হচ্ছে ভাত, ডাল আর এই ভাজা, আর এই চানা আর পরোটা রাত্রের জন্য হয়ে যাবে। এই নিয়েছি, এগুলো এখন একবার প্যাক করে নিই। আর এই জ্যামটা নিয়ে নিয়েছি, জ্যামটা কালকে কালকে খাওয়া হবে জ্যামটা। কালকে সকালে এখানে পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটি দিয়ে জ্যাম দিয়ে খাওয়া হবে কালকে সকালে। আর এখানে একটু চিপসও নিয়ে নিয়েছি যদি খাওয়া হয়। আর এর মধ্যে তো শুকনো চিড়ে ভাজা, বিস্কিট, এর মধ্যে আছে হচ্ছে ভুজিয়া, আর এইগুলো কতগুলো লাল লাল এই এই টাইপের এইসব খাবার এর মধ্যে ভরে নিয়েছি।
ভুজিয়া।
কতগুলো খবরের কাগজ নিয়ে নিয়েছি, আর এই তিনটে স্পুন নিয়ে নিয়েছি, যাতে এই জলের বোতলটা না এখানে হবে না, না ভর্তি হয়ে গেছে।
হচ্ছে না,
স্টপ করলাম।
দাঁড়া দাঁড়া।
সাইড দিয়েও হচ্ছে না, সাইড দিয়েও।
আর এই যে প্লেট নিয়ে নিয়েছি কতগুলো, প্লেটে তো খেতে তো হবে, খাবো কোথায় শোনো না। এই দেখো পুরো ফুল হয়ে গেছে, দেখো। এখানটা এখানটা থাক,
কোন কাজ?
এখানে তো বাসনগুলো রাখবো আমি।
হুম হুম হুম।
এই পাশে কি ভাত লেগে আছে যে ব্যাগের এপাশে।
ভাত তো আমি কি করে লাগলো, আমি তো ভাত বলিনি, শুধু জাস্ট বন্ধ করে। আমার গপু রেডি ফেডি হয়ে বসে আছে, এখন গপুকে এখানে এখানে বসাবো। গপু এখন এখানে বসবে। আর ঠাকুরকে পুজো দিয়ে গেছে, পুজো দিয়ে না ফুলগুলো ফেলে গেলাম। এই যে গপু সোনা রেডি হয়ে গেছে। এখানে এই এই পাতলা জামাটাই পরালাম, হেভি জামা পরাবো, সারাদিন থাকবে এই ট্রেনে। তাড়াতাড়ি ওকে তুলে দাও। জলের জলের বোতলটা পরে নেবে, ওগুলো রেখে আসবে তারপরে। রেডি ফেডি হয়ে গেছে একদম, সমস্ত কিছু কমপ্লিট। এবার বেরোবো। চলো, অনেক দিনের অপেক্ষা, বাড়ি যাব। এটা একটা অনেক দিনের, এক বছরের অপেক্ষা, মানে সত্যি। এই আজকে না মানে কেমন পাতা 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 লাগছে চুলটা, চুলটা পেতেই বেঁধেছি চারটে। চলো বেরো।
আর আজকের থেকে আমাদের এই সামনের জায়গাটাই দেখছি বাড়ি হবে, হয়তো ফ্ল্যাট ফ্ল্যাট কিছু একটা হবে, ওই জন্য এই যে জেসিবি টেসিবি এনেছে। আর ক্যাবও এইখানে এই পাশে দাঁড়িয়েছিল, উঠে পড়লাম ক্যাবে। এবার যাব। এখানেই হয়ে গেছে যত গন্ডগোল। কি গন্ডগোল তোমরা গেস করতে পারছো নাকি জানি না।
Three two six
তো কাজটা খুলবো।
হলো, এটা নামিয়ে দাও।
এসি কি বললো? এসি অন করছে।
হুম হুম।
লাস্ট ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করেছি যখন আমরা ক্যাবে ছিলাম, আর এখন পুরো ট্রেনের মধ্যে উঠে গেছি, তার মাঝে কোনো ভিডিও করতে পারিনি। ব্যাপারটা হয়েছে আমরা বাড়ির থেকে আসার সময় ওই যে খাবারের ব্যাগটা যেটা মানে ভরেছিলাম, সেই খাবারের ব্যাগটা আনতেই ভুলে গেছি। খাবারের ব্যাগটা নিচে ছিল, বাট শুভঙ্কর আমাকে বলেছিল নিচেই রাখতে, কিন্তু আমি আবার পাকামো মেরে রেখেছিলাম হচ্ছে গ্যাসের টেবিলের ওপর। তাতে কি হয়েছে, সমস্ত ব্যাগ বেরিয়ে গেছে, ওটা বের ওটা মানে বের করে আনতেই ভুলে গেছি। ওই রকম অবস্থায় খাবারটা থেকে গেছে। আর তারপরে আমরা যখন মনে পড়েছে খাবারের কথা, তখন আমরা ক্যাবে মোটামুটি স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি। আর যেহেতু অফিস টাইম ছিল, মোটামুটি ওই সাড়ে দশটা নাগাদ ছিল, তখন পুরো পিক টাইম, আর এত জ্যাম ছিল, মানে গিয়ে এক ঘন্টা হাতে থাকলেও গিয়ে আসাটা সম্ভব হতো না খাবারটা নিয়ে, তাহলে আমরা ট্রেনই পেতাম না। খাবারটাও ওই অবস্থাতেই ঘরে পড়ে আছে। জানি না কি হবে, বাড়ি গিয়ে কী খাবারটার পরিস্থিতি দেখবো আমি সেটাও ভাবতে পারছি না, কি দেখবো খাবারটার পরিস্থিতি। কিন্তু মনটা খুব খারাপ, এতগুলো খাবার এত যত্ন করে বানালাম আর হচ্ছে আনবো, সেই খাবারটাই আমাদের ভাগ্যে জুটলো না। খাবার তো আনা হয়নি, তা আমরা ট্রেন থেকেই খাবার অর্ডার করেছিলাম, সেই খাবারটাই এসেছে, ট্রেনের খাবার। আমরা যেটা অ্যাভয়েড করতে চেয়েছিলাম, এইবার ভেবেছিলাম ট্রেনের খাবার নেবো না, কি মানে কপালে থাকলে খেতেই হবে, সেই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, খাবার এসেছে। এখানে ডাল দিয়েছে, ভাত দিয়েছে, আর হচ্ছে আলু পনির দিয়েছে। সরি, আলু ছিল না, পনিরের তরকারি। যেহেতু আমরা ভেজ খাবো, গপু আছে, ওই জন্য ভেজই নিয়েছি। দুপুরবেলার খাওয়া দাওয়া দেখিয়েছি, এবার সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা তার মাঝে কোনো ভিডিও করিনি। আর সন্ধ্যাবেলা শঙ্কর ওখানে ল্যাপটপে কাজ করছে, আর এদিকে আমার গপু ঘুমিয়ে পড়েছে। সন্ধ্যাবেলা যেহেতু শয়ন দিয়ে দিয়েছি, আর আমি কি করব, বসে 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 আছি। একটু পরেই খাবার আসবে, কারণ ট্রেনে তো বসে বসে থাকা আর শুয়ে থাকা এই তো কাজ, আর কোনো কাজ নেই। সত্যিই প্রচণ্ড বোরিং journey হয় ট্রেনের journey. আর এখানে রাত্রিবেলা ওই একই খাবার দিয়েছিল, ডাল আর হচ্ছে পনিরের তরকারি, ওইটাই নিয়েছিলাম, আর ভাত ছিল, রুটি ছিল। এই দিয়ে মোটামুটি রাত্রের ডিনারটা কমপ্লিট করেছি। আর এখানে শুয়ে পড়েছে মিডিল বার্থে, ওর এগুলোই বেশি ভালো লাগে। আর এখানে শুভঙ্কর ওর নিজেরটাও বিছানাটা করছে। অবশ্য না, এখানে আমি শুয়েছিলাম মিডিল বার্থে, ও শুয়েছিল আপারে। আমাদের একটা ছিল আপার আর দুটো ছিল মিডিল বার্থ, তাই ও আমার বিছানাটাই করে দিচ্ছে। এখানে আমি শোবো আর ওপরে ও শুয়েছিল। আর এই করেই রাতটা কেটে গেল। ভোর এখন ঘড়িতে বাজে, ভোর না সরি, সকাল বাজে হচ্ছে সাড়ে সাতটা আটটার কাছাকাছি। সবার বুঝতেই পারছো ব্রাশ ট্রাশ নিয়ে রেডি হচ্ছে। আর এখানে চাও চলে এসেছে আমাদের। চা খেয়েছি। আর ট্রেনের চা মানে তো সেই মানে একদম জল, কিন্তু যে চাটা আমরা পেয়েছিলাম সেটা বেশ ভালো ছিল। আর এখানে ছেলের সাথে ছেলের বাবা হচ্ছে দুষ্টুমি করছে, বলছে এবার টেবিল বল, এবার এই বল ওই বল, আর ছেলে বলছে না আমি বলবো না। আর প্রচণ্ড পরিমাণে বোরিং journey, কী বলবো। মোটামুটি পরের দিন দশটা সাড়ে দশটা নাগাদ ট্রেনটা এসে ভুবনেশ্বরে ঢুকেছে। তা সেখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম, শুভঙ্কর নেবে নিয়ে নিয়েছিল এই প্যাটিসগুলো, কারণ সকালবেলার কোনো টিফিনই হয়নি ওই জন্য। আর এই প্যাটিস খেয়ে আমার যা অবস্থা হয়েছে কি বলবো। আর এইদিকে ট্রেন তো ছুটছে ট্রেনের গতিতে, আর আমার না সত্যি প্রচণ্ড মনটা খারাপ ছিল, অতগুলো খাবার মানে নিয়ে আসতে পারিনি, ভীষণ মনটা খারাপ ছিল। আমার সাথে সাথে শুভঙ্করেরও ছিল। কী আর করা যাবে, তাই এইভাবেই মানে খাবারটা নিতে হচ্ছে, যেহেতু আমরা ট্রেন থেকে পুরো খাবারটা নিইনি ওই জন্য।
একদিকে দুপুরবেলা খাবার দাবার খাচ্ছি, আর এদিকে ট্রেনটা মোটামুটি দু ঘন্টার কাছাকাছি লেট। মাথাটা যে কী প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে কি বলবো। একাতে মন টন খারাপ, তার মধ্যে এই রকম যদি ট্রেন দু ঘন্টা লেট করে কখন বাড়ি যাব সেটাও চিন্তা করছি। হাওড়া থেকে বাড়ি যেতে তো অনেকটা টাইম লেগে যাবে। আর এখানে আজকে দিয়েছিল মটর দিয়ে চা, ওই চানা দিয়ে একটা তরকারি, ভেজ, একটা ভেজ তরকারি, ডাল আর হচ্ছে ভাত।
ঘড়িতে বাজে এখন কটা, চারটে পাঁচটা, পাঁচটা বাজে। আমাদের নেমে যাওয়ার কথা আজকে, নেক্সট দিন আমাদের নেমে যাওয়ার কথা, চারটে পঞ্চাশে নামানোর টাইম। এখনো পর্যন্ত যেভাবে যে গতিতে এগোচ্ছে, এখনো একটা জায়গায় মাঝখানে দাঁড়িয়ে পড়েছে। এখনো পর্যন্ত বলছে ছটা উনিশে নামাবে, মোটামুটি সাতটা বেজে যাবে। কি করবো আর ভালো লাগছে না, দুই দিন ধরে ট্রেনের মধ্যে আর ভালো লাগে, তার মধ্যে মন খারাপ, খাবার টাবার কিচ্ছু, ওই ব্যাগটা আনতেই ভুলে গেছি। কি যে করি আমার ভাল লাগছে না। আর এখানে বসে থাকতে একদম ইচ্ছা করছে না। এই পাশটা পুরো ফাঁকা হয়ে গেছে, অনেকেই নেমে গেছে, সবাই মোটামুটি বালেশ্বর, খড়গপুর সব নেমে গেছে অনেকেই। এখন কয়েকজন আছি এই ইয়েটায় আমরা আছি। কারণ কখন যে হাওড়া পৌঁছাবে তার কোনো ঠিক নেই, জানি না। আর দেখো আর একজনের পরিস্থিতি এইভাবে, ও এই জন্যেই ও ট্রেনে আসতে পছন্দ করে, বুঝলে। একবার ওপরে উঠছে, নিচে নামছে, ঝুলছে, এই করছে। চলো পরে কথা হচ্ছে, নেবে নি আগে।
যে ট্রেন আমাদের চারটে পঞ্চাশে নামানোর কথা, সেই ট্রেন নামালো হচ্ছে সাতটা দশ। দু ঘন্টার উপরে ট্রেন লেট। মানে হাওড়া স্টেশনে নেমে ভাবছি কীভাবে যাব, একাতেই ছিল বৃহস্পতিবার, অফিস টাইমও থাকবে, আর তারপরে যা ভিড় আর যা দেরি হয়ে যাবে বাড়ি যেতে যেতে, কী যে করবো। যাই হোক ক্যাবটা তো বুক করে এবার ক্যাবে করে আগে শিয়ালদা স্টেশনে পৌঁছানো যাক সেটাই ভাবছি। গিয়ে তারপরে ভাবছি ভিড়ে উঠবো কী করে ট্রেনের মধ্যে, সমস্ত কিছুই চিন্তা করতে হবে। আর এদিকে পেটের মধ্যে ছুঁচো পুরো ডন মারছে, কারণ নামবো নামবো করে না দুপুরবেলার সেইভাবে খাওয়া দাওয়াটা নিইনি, করিনি। আর এদিকে পেটের মধ্যে ছুঁচো ডন মারছে, কী করব, কোথায় খাবো। আর এখন দাঁড়িয়ে যে খাবো সেই খাওয়ার সময়টা নেই, কারণ ওদিকে কত তাড়াতাড়ি শিয়ালদা স্টেশনে পৌঁছাবো, পৌঁছে খা মানে বাড়ি যাবো সেটাই চিন্তা করছি। কারণ এখন অলরেডি সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছে, বাড়ি যেতে যেতে দশটা সাড়ে দশটার ওপরে বেজে যাবে। তারপরে বাড়ি যাব এতটা journey করে, আর আমার কিছু খেতেও ইচ্ছা করছে না বাইরের খাবার। দুদিন ধরেই বাইরের খাবার খেতে খেতে আমার অবস্থা খারাপ।
মাঝে আর কোনো ভিডিও করিনি, ডাইরেক্ট চাকদা চলে এসেছি। আর স্টেশনে বাবা আমাদের আনতে এসেছিলো। আর এই দেখো বাড়ি ফিরছি, সবাই অপেক্ষায়, এক বছর পর সবাইকে দেখবে, সবাই অপেক্ষায় বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। আর মোটামুটি এখন ঘড়িতে বাজে সাড়ে দশটার ওপরে। মানে এখন বাড়ি গিয়ে আর আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ বাড়ি গিয়ে গপু সারাদিন খায়নি, আগে গপুকে খেতে দেওয়া, তারপরে নিজেকে ফ্রেশ হওয়া, সমস্ত কিছুই আছে। আর এক বছর পরে কত যে কথা জমে আছে সবার সাথে, সেগুলোও মানে কোনটা আগে বলবো কোনটা পরে বলবো, এই গল্প করা এই করতে গিয়ে তারপরে রাত্রিবেলার খাওয়া দাওয়া, যেহেতু বললাম সাড়ে দশটার উপরেও বেজে গেছিলো, ওই জন্য কোনো কিছুই আর শেয়ার করা হয়নি। চলো আজকের মতন টাটা।